বড় মাছ, আরে মাছ রে, আরে কত বড় রূপচাঁদা।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আর আজকে শীতের সকালে পুকুর থেকে তাজা মাছ ধরার সুন্দর একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করব।
হ্যাঁ কও, মাছ মারা দেখি, মাছ মারতেছি জাল দিয়ে, মাছ মারা আর নদী
আশা করি সবার ভালো লাগবে এবং জাল থেকে মাছ উঠানোর আগ পর্যন্ত অবশ্যই সাথে থাকবেন। তো আমি এখন আছি ভোলা জেলার চরফ্যাশন একটি গ্রামে।
না, নদীর পাড়ে না, সামনে ছোট পুকুর।
তো আজকে বেশি কথা বলবো না, ব্যাকগ্রাউন্ডে যথেষ্ট পরিমাণ সবার আসলে ভয়েস আছে। আর একটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে সকালে লঞ্চ থেকে নামার পর গাড়িতে এবং পায়ে হেঁটে আধা বেলায় এই এলাকার বা এই গ্রামের যতটুকু ধারণা পাইছি বা দেখতে পারছি, এক কথায় অসাধারণ একটা গ্রামের পরিবেশ।
ওই যে একটু আগে পৌঁছাইলো। আচ্ছা পরে তুমি যে ভিডিওটা করে নেই। অনেক বড় বড় মাছ আছে, তোমার দেখা মানে একটা প্রায় 6-7 কেজি। আজকে না, আজকে কেবল আইলো, এরা একটু রেস্ট করবো না।
মানে এখানে আসলে এমন একটা পরিবেশ পাওয়া যায় যে আপনাকে পুরানো দিনে নিয়ে যাইতে বাধ্য করবে।
না, বাইরে এলে 2টার সময় বাইরে যাবো, আমি 9টার সময় এসে আবার 2টার সময় বাইরে যাবো।
মানে অনেক প্রাকৃতিক একটা সৌন্দর্য আছে এই এলাকার ভিতরে। তো যেহেতু চর এলাকা, কিন্তু প্রাকৃতিতে ভরপুর। তো সাথে এখানকার মানুষগুলো অমায়িক, একদম অনেক পর্দাশীল থাকে, প্রত্যেকটা ঘরে কম বেশি পর্দাশীল মানুষ আছে এখানে।
না, লঞ্চ সাইড জায়গা থেকে 5টায়।
তো যাই হোক, এগুলো আসলে অন্য এক ভিডিওতে বলা যাবে একদিন।
তুমি ভিডিও করো, তোমার দেখাই পরে আবার রেখে 1 মিনিট রেখে কথা বলো।
তো চলেন সবাই এখন মাছ মারার ভিডিওটা এনজয় করি এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টে জানাবেন আসলে কেমন লাগলো।
অনেক ছোট মাছ। হ্যাঁ,
তো সবাইকে আবারও ধন্যবাদ।
উঠবো ভাই, বড়টা উঠবো, আবার উঠবো।
হলুদ টকটকা ঠোঁট। ভিডিও করো সুন্দর করে ভিডিও।
দূর
বড় মাছটা আমার যতদূর মনে হলো সেটা রাজনীতি করবো যে কোনো একটা।
উঠবো, বড়টা ওইটা যাবো, বড়টা আবার উঠবো।
ওই দেখো
ওই যে একটা উঠছে, ওই দেখো কত বড়।
কেরাটা পাশে কেরা,
উঠবো উঠবো উঠবো, ওই দেখো, ওই যে বড় উঠছে, আরো কয়েকটা উঠছে, ওই দেখো।
এটা কি সাইড মার রুমে
না, এটা আমাকে ইয়ে রান্না করে। ওই দেখো কত বড় বড়, দেখছো? ওই দেখো ব্যাটকা, এই যে ব্যাটকা নওলা।
এটা ভালো না ক্যামেরা? ও এটা ভিডিও কল।
না, এটা আমি ভিডিও কলে কথা কইতেছি, আমার বাড়ি থেকে দেখাইতেছি।
ফোন দুটা কি
এই দেখে যে এই কোনার ভিতরে কতগুলো আইছে।
এই হচ্ছে জামাই।
এই যে আমাকে জামাই,
ওয়াইফাই দে।
ওই দাও ওই দাও ওই দাও মাছের অবস্থা দেখছো?
ওই দাও বাইরে কেমনে চেকরে চেকরে এলা
এই ভিডিও যদি ভাইরাল না হয় আমি দুঃখে কোটা কোটা যাবো।
মিস্টাল দিল আমাকে দিল।
আহারে, ওই মাছ কই আইছে, মাছ কই আইছে দেখো,
মিরাজ ভাই, এই গোশটা ধরো না তুমি।
দেখতে থাকো খালি মাছের বাস। ওই দেখো
এই রোজ উঠছে এতদিন পরে। বড় মাছটা কি আইছে? ওই ধর,
আইছে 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 আইছে, বড় আইছে আইছে।
এই গাছের গড়ে টান। ল ল ল ল ল,
এই তো বড়, এইদিকে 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 বড়টা।
এই আয় পড়ছে, বড্ডা আয় পড়ছে। ওই ভিডিও ভাইরাল।
বড় মাছ।
বড় মাছের পাশা করো।
একবারে দিছে, ডান্ডা বার দিয়ে দিছে।
ল ল ল,
আমার থাম্বানিলের 5 সেকেন্ড এটা দিয়ে দিব আমি। থাম্বানিলের 5 সেকেন্ড দিলে ভাইরাল হবে এটা।
আয় আয় বাচ্চে। মিসাদ ছামি মেক বেলার ছান যাও। আস্তে আস্তে আস্তে। আয় লও, টান লাগাও, টান লাগাও।
ওই যে বড়টা, এই যে এই জায়গায়, এই জায়গায় বড়টা।
টাইনো রে
ও সেই লেভেলের মজা পাইলাম। এই যে এই যে বড়টা, এই যে বড়টা, এই যে দুটোটা এইদিকে, দুটোটা এদিকে।
মিশন। না এটা না, ও দেখো সাইজ দেখো।
সাইজ দেখা একটা।
এই এই ভিজাইবা তো।
মানুষ তো কম না, দেখো কত মানুষ হয়ে পড়ছে। আরে মাছ রে, এই গ্লাস কাপ। হ্যাঁ
দে দে রাখবি না কে দাঁড়িয়ে।
আরে আমার ভিডিও গেল কোথায়?
আপনি এই সাইডে দেন, আপনি ওই গাছটার উপর ওঠেন।
পরে আমি আবার পড়ে গেলে তো সর্বনাশ। পরে আমি নিজে বেরালাম। এই যে পাইছিল সবচেয়ে বড়টা, আগেরটা না? না ওইটা ছেড়ে দিছে, এইটা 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 এইটাই।
এই আধার না ফানে মাছ হয়ে গেছে।
আর আছে অন্যগুলা ছেড়ে দিছে, ছেড়ে দিছিল, ছেড়ে দিছিল।
এটা কি ব্ল্যাক কাপ?
এটা কি কাপ?
Black cup.
Black cup.
হ্যাঁ বললাম করবো। এই লাগবো কি আর? এবার লাগো সাইড দেবা। গ্লাস, এই গ্লাস কাপ একটা কোনটা রাখবে? এটা কেন? এটা পড়েছে দেন।
রূপসাদা।
এটা কি ভাই, এটা কি?
রূপসাদা, রূপসাদা, লাল রূপসাদা।
আরে কত বড় রূপচাঁদা!
এত বড় তো দেয় নাই।
তো
এটা ওই সাইড দিয়ে দেন না, এটা ওই দিকে। হ্যাঁ, এটা
ওই যে একটা ওইদিকে আছে,
গ্লাস কাপ রাখছে তো একটা। এ যায় গ্লাস কাপ রাখছে একটা। হ্যাঁ, পুঁটি মাছ বড় থাকলে রাখে। এইটা রাখ। ওটা টান দেওয়া লাগবে না। ওটা তো এটা আছে বলা।
এটা সিলভার কাপ না?
ওইটা তো টান দিবি নাকি? আরে হেডা কি বড় মাছ আছে।
কি কি এলো তাহলে?
কি ভাই আমরা কাতা মাছটি কই?